কাল ছিল কৌশিকী অমাবস্যা, তাই সন্ধ্যেবেলা আমরা চলে গেলাম সংগ্রামপুর কালী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর প্রথমে গিয়ে চলে গেলাম ফলের দোকানে ফল প্রসাদ নেওয়ার জন্য মাকে পুজো দিতে। ওখান থেকে পাঁচ রকম ফল, মিষ্টি, ধূপ, বাতাসা সব কিনে নিলাম। এবার যাবো মাকে পুজো দিতে। প্রথমে হাঁটতে হাঁটতে চলে গেলাম, দেখলাম একটা লাইন। আমি জিজ্ঞেস করলাম, একটা পুজোর লাইন? বলছে হ্যাঁ। আমি বলছি যাই দাঁড়িয়ে পড়ি। ওমা, লাইন শেষ কোথায়? চলো হাঁটতে লাগি, দেখা যাক লাইন কোথায় শেষ হয়। এই লাইন শেষ কোথায় হবে দেখা যাক।
'Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. 'Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better.
তারপরে 10-15 মিনিট হাঁটার পর যথারীতি আমি লাইনের শেষ খুঁজে পেলাম আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপরে কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরে দেখো এই যে লাইন চলছে, আর লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে বিভানের পিসিমণির সঙ্গে দেখা হলো আর ওকেও ঢুকিয়ে নিলাম আমাদের লাইনে। লোকজন একটু একা একা কথা বলছিলো, যাক কোনো কিছু পাত্তা দিলাম না। বিমানের পিসিমণিও দাঁড়িয়ে পড়লো। তারপরে একটা করে লাইটিং পার হচ্ছি আর ভাবছি এই তো আমি পৌঁছে গেলাম, এই তো পৌঁছে গেলাম। দেখতে দেখতে এই বেলুনগুলো দেখতে নিলাম, কিন্তু দাম শুনে আর কিনলাম না বাবা। একটা বেলুনের দাম 20 টাকা, এ তো ছেড়ে দিলেই উড়ে যাবে, 20 টাকা ফুট। তারপরে ভাবতে ভাবতে এইসব করতে করতে চলে এলাম মায়ের মন্দিরের সামনে। কিন্তু মন্দিরের সামনে আসলেই কি আর ঢোকা হলো? এই মন্দিরের সামনে দাঁড়াতে দাঁড়াতে এই বেলাইন করতে করতে লেগে গেল কিছু ঝামেলা। এই ঝামেলা টামেলা সামলে আবার চলে এলাম মায়ের মন্দিরের প্রবেশপথে। আর প্রবেশপথে এই যে একটুখানি বাদেই ঢুকবো, কিন্তু প্রবেশপথে ঢুকলেই কি আর মাকে দর্শন পাওয়া যাবে? দেখা যাক। আমি তো ভাবলাম এই মন্দিরে ঢুকবো আর এই বোঝায় মাকে পুজো দেওয়া হয়ে যাবে, কিন্তু সে তো ভাবনা, বাস্তবে কী আর হবে। চলো দেখা যাক আমরা মন্দিরের ভিতরে ঢুকি। ওমা, মন্দিরের ভিতরে ঢুকতে না ঢুকতেই আবার পড়ে গেলে লাইন। সে লাইন দেবো আর কী করা যাবে, মাকে যখন দেখতে এসে লাইন দিতে হবে। আর মন্দিরটাকে কত সুন্দর করে সাজিয়েছিল, মা একদম নতুন রূপে সেজে উঠেছিল। আর প্রতি বছরই এই মন্দির কৌশিকী অমাবস্যায় মন্দিরটাকে সুন্দর করে সাজানো হয়। গত 3-4 বছর আর যাওয়া হয় না, কিন্তু তার আগে প্রত্যেক বছরই প্রায় যাওয়ার চেষ্টা করতাম। তারপরে আবারও দাঁড়িয়ে পড়লাম লাইনে মাকে দর্শনের জন্য। আর দেখা যাক আবার কখন মাকে দর্শন করতে পারি। এই যে আবারও ভিতরে পড়ে গেছে একটা বড় লাইন মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
তারপরে আস্তে আস্তে সেই প্রতীক্ষার অবসান ঘটবে। এবার মায়ের মুখখানা একটু দর্শন করতে পারবো। এবার আস্তে আস্তে আমি আর বিভান এক পা দু পা করে মায়ের মন্দিরের ভিতরে ওঠার সময় প্রণাম করে নিলাম, বিভানও প্রণাম করে নিল। তারপরে একটুখানি আস্তে আস্তে এগোতে লাগলাম, আর একজন আমাকে ঠেলেতে ভিতরে ঢুকিয়ে দিল বাচ্চা দেখে। তারপরে ভিতরে ঢুকে একটুখানি দাঁড়িয়ে দাঁড়াবো কি বাবা, ওখানে এত ভিড় ছিল যে মন্দির কর্তৃপক্ষ লোক তো ওখানে ভিড় করতেই দিচ্ছিল না আর দাঁড়াতেই দিচ্ছিল না। মাকে তো ভালোভাবে দর্শনই করা গেল না। তারপরে ওখানে গিয়ে মায়ের জন্য নিয়ে যাওয়া ফল মিষ্টি দিয়ে মাকে পুজো দিয়ে দিলাম। আর মাকে একটুখানি দর্শন করে আমাদের সাইডে ঠেলে দেওয়া হলো যে এখানে দাঁড়ানো যাবে না, সাইডে চলে যান। আর কি করা যাবে, নিয়ম তো মানতেই হবে। সাইডে আস্তে আস্তে যেতে লাগলাম, পাশে ছিল বাবার মন্দির, ওই সাইড দিয়ে যেতে হবে বাবার মন্দির। আর যেতে যেতে দেখলাম একটা জানলা দিয়ে মাকে দর্শন করা যাচ্ছে, তাই ওখানে দাঁড়িয়ে পড়লাম। মাকে একটু প্রণাম করে মনোবাঞ্ছা জানিয়ে নিলাম। আর সবাই সামনের থেকে ভালো করে মাকে দর্শন করতে পারছে না, তাই ওখানে গিয়ে সবাই বেশিরভাগ মাকে দর্শন করছে। এই দেখো জানলা দিয়ে মাকে দর্শন করা যাচ্ছে। তারপরে ওখান দিয়ে চলে গেলাম বাবার মন্দিরে। আর ওখানে মায়ের মন্দিরে একজন ব্রাহ্মণ বিভানের হাতে একটা প্রসাদ দিয়েছিল, সেটা পেয়ে তো বিভান খুবই খুশি হয়ে গেল। বলছে মা দেখো আমাকে প্রসাদ দিয়েছে, পুজো হয়ে গেছে। তাই বলছি হ্যাঁ রেখে দাও, বাড়ি গিয়ে খাবে। ও তো ভীষণ আনন্দ পেয়েছে এখানে এসে। আর চারিদিকে লাইটিং, কত লোকজন। এবার আমরা আবারও লাইন ধরে ধরে চলছি বাবার মন্দিরে যাওয়ার জন্য। এবার আমরা পৌঁছে যাবো বাবার মন্দিরের পাশেই ছিল, কিন্তু লাইন দিয়ে যেতে যেতে অনেকটাই সময় লাগছিল।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
আর বাবাকেও সুন্দরভাবে সাজানো হয়েছিল, তাই বাবার এখানে এসে একটু ঘন্টা বাজিয়ে বাবাকে প্রণাম করে, বাবার ষাঁড়কে প্রণাম করে, তারপরে বিভান একটু কথা টথা বলে চলে গেলাম মন্দিরের ভিতরে চারিদিকে দেখতে। মন্দিরের চারিদিকটা দেখে নিলাম। আর চারিদিকে দেখতে পাচ্ছ কত লোক, কী পরিমাণে ভিড় হয়েছিল। তারপরে মন্দিরের ওখানে একটু প্রসাদ দেওয়া হচ্ছিলো মন্দিরের ভিতরে, সেটা নিয়ে বেরিয়ে এলাম ভোগ প্রসাদের জন্য। আর এখানেও প্রচুর পরিমাণে লাইন, আবারও ভোগের জন্য লাইন দিতে হলো 1-1.5 ঘন্টার বিমান লাইন দিতে দিতে বাসে চড়ছে, বাস ধরেই লাইন আগাচ্ছে আর ওর সঙ্গে কথা বলছে। তারপরে আমরা প্রসাদ নিয়ে নিলাম। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11:30 বেজে গেছে। তাই এই যে প্রসাদ নিয়ে শেষমেশ আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.